হাই ফ্রেন্ডস, ভালো আছেন সবাই? আশা করি ভালোই আছেন। যাই হোক, এই কামটা আমরা আজকে মানে শুরু করতেছি। নিচের কামটা রানিং চলতে আছে, মানে ওপরের কামটা বাকি আছে। দেখেন, ওপরের কামটা সম্পূর্ণটা বাকি আছে। মানে নিচের নিচের কামটা মানে গাঁথনি করা হচ্ছে, গাঁথনি শেষ হইলে মানে ওপরের কাজটাও আমরা শুরু করতেছি। এটা হলো সিঁড়ি, মানে ওপরে ওঠা। আর এই দেখেন, সিলিং এর কাজও কমপ্লিট করেছি, সিলিং এর কামও কমপ্লিট। তো যাই হোক, এই যে কামটা এখন বর্তমানে মানে নিচের কামটা শেষ হলে উপরের কামটা আমরা শুরু করবো আর কি। তো যাই হোক ভাই, সবাই সহযোগিতা করিয়েন, পাইলে অল্প সাইড সাপোর্টও দিয়েন। তো যাই হোক, আর কি বলবো, আমিও সহযোগিতা করবো। ইউটিউবের নিয়মই তাই, আমরা একে অপরকে সহযোগিতা করবো, সাহারা দেবো, এগিয়ে যাব। তো যাই হোক, এত দূর থেকে এই জায়গাতে কাজ করে যাচ্ছি, দোয়া করিয়েন ভালো থাকি যেন, আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক অনেক ধন্যবাদ ভাই সবাইকে আমার অন্তর থেকে। খুদা হাফেজ।